আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে কিন্তু সেই লঞ্জি প্যানেল নিয়ে আসছি, বারো ভোল্টের লঞ্জি প্যানেল। সবাই শুধু কয় যে ভাই বারো ভোল্টের লঞ্জি প্যানেল আছে, এটা হচ্ছে সেই বারো ভোল্ট বারো ভোল্টের লঞ্জি প্যানেল, লঞ্জি হরিজন দুইশো পঁচিশ ওয়াট বারো ভোল্ট। হ্যাঁ, এটা কিন্তু একবারে সেম লঞ্জি যেরকম ছিল, এটাও কিন্তু হাফ কাট ভাই, দেখছেন এই যে half cut, half cut system করা। এটা হচ্ছে এক সাইড যদি ছায়াও থাকে আরেক সাইড দিয়ে চার্জ হবে। আর এটা হচ্ছে ডায়মন্ড কাটের একটা প্যানেল। হ্যাঁ, ডায়মন্ড কাটের প্যানেল।
ডায়মন্ড কাট।
আর এটা দেখে পিছে যে স্টিকারটা আছে, স্টিকারটা একটু দেখাই আমরা ক্লোজলি। এটা হচ্ছে যে লঞ্জির যে বারকোড থাকে সেই বারকোড, এখানে কিন্তু লঞ্জি এল আর ফাইভ লেখা আছে। এই যে দুইশো পঁচিশ ওয়াট, এখানে হচ্ছে আপনার ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ টোল্টেজ সব কিছু এখানে ক্লিয়ার দেওয়া আছে একবারে। এটা লঞ্জির যে সিরিয়াল নম্বরের বারকোড, এটা হচ্ছে লঞ্জি লেখা। এই দেখেন বক্সের গায়ে কিন্তু লঞ্জি লেখা আছে ভাই, এই যে লঞ্জি লেখা, হ্যাঁ বক্সের গায়ে খোদাই করে লঞ্জি লেখা আছে এবং কেবলের গায়ে লঞ্জি লেখা আছে, ঠিক আছে।
খোদাই করে বক্সের ভিতর লাগানো।
এটা হচ্ছে আপনার হাফ কাটে দুইশো দুইশো পঁচিশ ওয়াটের একটা লঞ্জি সোলার প্যানেল। এটা কিন্তু আপনার এটার প্রত্যেকটা একে লঞ্জি কিন্তু এর আগে যে চব্বিশ ভোল্টের প্যানেলগুলো ছিল এগুলোতে কিন্তু কোনো কাভার থাকতো না, মানে কোনো প্যাকেট থাকতো না।
জি জি।
এটার সাথে অনেক সুন্দর একটা প্যাকেট প্রোভাইড করছে, দেখেন একটু দেখাই। এটা হচ্ছে লঞ্জি হরিজনের এক পিস প্যানেলের জন্য একটা প্যাকেট।
বাহ,
প্যাকেটটা কিন্তু সেই হেভি ভাই, দেখেন একটু প্যাকেটটা, এর ভেতরে মালটা থাকলে মনে করেন পুরো একবারে মানে অনেক সুন্দরভাবে কাস্টমারের হাত পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো। তো এই প্যানেলের এখন আপনার যারা দুইশো যারা বারো ভোল্টের লঞ্জি প্যানেল চাচ্ছিলেন তাদের জন্য একটা আনন্দের একটা খবর। এটা হচ্ছে আপনারা যে যেখান থেকে বাংলাদেশের যে যেখান থেকে নিতে চান আমরা এটা আপনাদের কাছে পাঠাইতে পারবো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আর প্যানেলের রেটটা হচ্ছে এখন আমরা রেট দিচ্ছি মাত্র চৌত্রিশ টাকা পার ওয়াট।
মাত্র চৌত্রিশ টাকা পার ওয়াট,
এটা এখন চৌত্রিশ টাকা পার ওয়াট। আর এটা চব্বিশ ভোল্টের যে প্যানেলগুলো আছে এগুলো আমরা খুচরা আঠারো টাকা বিক্রি করতেছি, আর যদি কেউ পাইকারি নেয় সেক্ষেত্রে আমরা সতেরো টাকাও বিক্রি করি, ঠিক আছে।
সতেরো টাকা,
আর লঞ্জির কিন্তু আপনার আগে ছিল শুধু তিনশো পঞ্চান্ন আর পাঁচশো পঞ্চাশ এরকম সাইজ ছিল, এখন কিন্তু লঞ্জির অনেকগুলো সাইজ আসছে। যেরকম আপনার এই যে বড় যে সোলার প্যানেলগুলো আছে এই সাইডে একটু আসেন দেখাই। এটা এটা কিন্তু আগে ছিল শুধু আপনার এটা ছিল তিনশো পঞ্চান্ন আর হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশের এই দুইটা সাইজ ছাড়া ছিল না, কিন্তু এখন আপনার তিনশো পঞ্চান্ন পাশাপাশি তিনশো ষাট ওয়াটের সোলার প্যানেলও আমাদের কাছে চলে আসছে। এবং এই লঞ্জির যে আপনার হাইমো সিক্স, হাইমো সেভেন এইগুলো কিন্তু অনেকে জানে না, এগুলো আমাদের কাছে অনেকে শুনতো যে ভাই লঞ্জি কি হাইমো সেভেনের কোনো প্যানেল আছে? তো হাইমো সেভেনের প্যানেল আসছে ছয়শো দশ ওয়াট, এই সাইজের থেকে একটু সাইজটা বড় হবে, ছয়শো দশ ওয়াটের লঞ্জি আপনার হাইমো সেভেনের প্যানেল চলে আসছে। আর সেটা হচ্ছে এরপরে আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার পাঁচশো আশি ওয়াট, পাঁচশো আশি ওয়াটেরও একটা প্যানেল আসছে।
পাঁচশো,
আপনার এখন আর পাঁচশো পঞ্চাশে সীমাবদ্ধ নয়, এখন এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি এবং ছয়শো দশ ওয়াটের লঞ্জি প্যানেল আমরা আপনাদেরকে দিতে পারবো। এবং প্যানেলের রেট থাকবে পাইকারি রেট মাত্র সতেরো টাকা পার ওয়াট। আর আপনার হ্যাঁ, আর যদি কেউ আপনার খুচরা নেয় সেক্ষেত্রে আমরা মানে এটা আর কি যদি এক পিস দুই পিস কিংবা কোয়ান্টিটি বেশি হয়, সেক্ষেত্রে আমরা পাইকারি রেট ধরবো আপনাদের কাছ থেকে।
মাত্র সতেরো টাকা।
আহ এটা গেল হচ্ছে লঞ্জি প্যানেল। এছাড়া আপনার জিঙ্কো প্যানেল আছে, তারপর হচ্ছে আপনার জে প্যানেল আছে। এগুলো যদি কারো কোনো অন্য কোনো কোয়ালিটি প্যানেল লাগে আমাদেরকে বললে আমরা অবশ্যই কাস্টমারদের দিতে পারবো এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা রিপ্লাই দিব, ঠিক আছে। এবার একটু বারো ভোল্টের আরো কিছু ব্র্যান্ডের প্যানেল আছে, এগুলো একটু দেখাই ভাই।
শীতের বাজারে কিন্তু এখন সব প্যানেলেরই দাম কমছে। আগে এই সানশাইন সোলার ল্যান্ড আমরা পঁয়ত্রিশ টাকা পার ওয়াট বিক্রি করতাম। এই Sunshine solar land Germany sell, এই এই প্যানেলটা আমরা আগে পঁয়ত্রিশ টাকা পার ওয়াট বিক্রি করতাম।
পঁয়ত্রিশ টাকা পার
এখন কাস্টমারের এই এই নতুন আবার নতুন লটের মাল আসছে, এখন মাত্র পঁচিশ টাকা পার ওয়াট রাখতে পারবো।
মাত্র পঁচিশ টাকা পার
সানশাইন সোলার ল্যান্ড কিন্তু অনেক ভালো একটা প্যানেল। এটাও কিন্তু হাফ কাট ভাই, লঞ্জি প্যানেল যেরকম হাফ কাট করা, এটাও কিন্তু হাফ কাট করা। দেখেন পিছে কিন্তু আপনার ওই যে লঞ্জি প্যানেলের মতো করে সিস্টেম করা, এই দেখছেন এখানে লঞ্জি প্যানেলের মতো সিস্টেম করে হাফ কাট করা। এটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে আপনারা একশো ওয়াট থেকে শুরু করে একবার একশো ওয়াট না, আপনার পঞ্চাশ ওয়াট চল্লিশ ওয়াট থেকে শুরু করে দুইশো বিশ ওয়াট পর্যন্ত দিতে পারবো। এটা হচ্ছে দেড়শো ওয়াটের সোলার, দুইশো বিশ ওয়াটের যে সোলারটা এটা আরো একটু বড় হবে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার সানশাইন সোলার ল্যান্ড গেল। এরপরে আছে হচ্ছে এই যে কালো প্যানেলের ভেতরে যে প্যানেলগুলো ছিল, এটা হচ্ছে আপনার এই যে স্মার্ট গোল্ড, স্মার্ট গোল্ড আর হচ্ছে আপনার এর পাশাপাশি আছে সোলার ল্যান্ড গোল্ড। এই দুইটা প্যানেল কিন্তু এই যে লঞ্জি কোয়ালিটির কালো প্যানেল করছে, একবারে সবকিছু কালো, এর পিছে কালো সামনে কালো, সেলগুলো কালো। আর এটা হচ্ছে কিন্তু মেড ইন ইউএসএ। এটা আমি আগের ভিডিওতে একটা প্যানেল দেখাইছিলাম, এটা মেড ইন ইউএসএ। এই প্যানেলটাও আমাদের কাছে অ্যাভেলেবল, সব রকম সাইজ আছে। আপনারা যদি কেউ নেন এটা রেট নেবো মাত্র ছাব্বিশ টাকা পার ওয়াট, ছাব্বিশ টাকা।
মাত্র ছাব্বিশ টাকা পার
আর যদি কেউ আপনার ওই যে সোলার ল্যান্ড গোল্ড নেয় সেক্ষেত্রে আর এক টাকা বেশি থাকবে রেট, সাতাশ টাকা পার ওয়াট।
সাতাশ টাকা পার
আর এর পিছনেরটা ছবিটাও একটু দেখাই, এটা কিন্তু খুব সুন্দরভাবে একবারে পিছনে কিন্তু পুরো বডি কিন্তু কালো, হ্যাঁ এখানে সবকিছু লেখা আছে একশো পঞ্চাশ ওয়াট, এরকম জংশন বক্স দেওয়া আছে, হেভি করছে প্যানেলটা, অনেক মজবুত আছে। তো এরপরে হচ্ছে আপনার অনেকে, এটা তো গেল ইউএস এর প্যানেল ভাই, আর এরপরে আবার অনেকে চাই ভাই আমার জাপানি প্যানেল লাগবে। এটা কিন্তু জাপানি টেকনোলজি, জাপান গ্লাসের ভেতরে খোদাই করে লেখা। এটা হচ্ছে সোলার হোম ব্র্যান্ডের একটা প্যানেল, সোলার হোম ব্র্যান্ডের একটা প্যানেল। এই প্যানেলটা কিন্তু আপনার জাপানি একটা ভালো মানে মনো মনো সোলার, হ্যাঁ জাপানি মনো সোলার। এই প্যানেলটাও আমরা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা রেটও মাত্র ছাব্বিশ টাকা পার ওয়াট, ছাব্বিশ টাকা পার ওয়াট।
মাত্র ছাব্বিশ টাকা।
আর হচ্ছে এরপরে যে এবার একটু মানে অনেক ভাই ভাই মনোর ভেতরে কম দামি প্যানেল দেন, তা মনোর ভেতরে কম দামি প্যানেলের ভেতরে দেখেন এখানে আলো সোলার আছে, হ্যাঁ এটা কিন্তু গ্লাসের ভেতরে একবার খোদাই করে লেখা হয়, দেখছেন?
আলো একশো
এটা হচ্ছে আলো সোলার জার্মানি টেকনোলজি, ঠিক আছে।
জি,
এখানে মনো বারকোড সহ দেওয়া আছে, গ্লাসের ভেতরে সবকিছু লেখা আছে। এই প্যানেলটা এখন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন বাইশ টাকা পার ওয়াট, বাইশ টাকা পার ওয়াট।
মাত্র বাইশ টাকা পার।
পাইকারি নিলে আলাদা ডিসকাউন্ট আছে, মানে আরো আমরা একটু কম রাখবো, ঠিক আছে, পাইকারির ক্ষেত্রে। এটা হচ্ছে আপনার জেনেটিক ব্র্যান্ডের একটা প্যানেল। জেনেটিকের নাম অবশ্য বাংলাদেশের সব প্রান্তে সবাই জানে। এটা হচ্ছে জেনেটিক ব্র্যান্ডের একটা সোলার। এটা কিন্তু আপনার গ্লাসের ভেতরে খুব সুন্দরভাবে ওনাদের লোগো সহ মনো একশো ওয়াট লেখা থাকে, দেখছেন গ্লাসের ভেতরে খুব সুন্দরভাবে দেওয়া থাকে।
জি,
আর এটা হচ্ছে আপনার সেল জার্মানি, সেল জার্মানি, এখানে জার্মানি গ্লাসের ভেতরে দেওয়া থাকে সবসময়। এটা হচ্ছে জেনেটিক ব্র্যান্ডের একটা সোলার। এটা কিন্তু পিসি আপনার খুব সুন্দরভাবে আপনার মনে করেন এখানে জেনেটিক ব্র্যান্ড ব্র্যান্ডিং করা আছে, এতে জংশন বক্স দেওয়া আছে। এই প্যানেলগুলো আমরা আপনাদের কাছ থেকে এখন নিতে পারবো মাত্র তেইশ টাকা পার ওয়াট। খুচরার ক্ষেত্রে, পাইকারির ক্ষেত্রে আলাদা রেট থাকবে, ঠিক আছে, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এরপরে যারা স্ট্রিট লাইটের কাজ করে, সরকারি আপনার সরকারি যে ইটকল অনুমোদিত যে সোলারগুলো চাই, এগুলো কিন্তু আবার স্কোয়ার টাইপের হয়, এগুলো পোলের মাথায় বাঁধায়।
জি জি।
মানে যে আপনার যখন ওই যে স্ট্রিট লাইটের পোলের মাথায় এই সোলারগুলো এইগুলাই দেওয়া লাগে, কারণ এগুলোতে হচ্ছে আপনার এগুলা ইটকল অ্যাপ্রুভ করা প্যানেল ছাড়া এগুলো সরকারি কাজে কিংবা এনজিও, বিভিন্ন এনজিওতে এই প্যানেলগুলো লাগে।
ফুলের মাছ।
তো এই প্যানেলগুলো আমাদের কাছে আছে। এটা হচ্ছে একশো পঁয়ষট্টি ওয়াট, এটার একশো তিরিশ ওয়াট আমাদের কাছে হিউজ পরিমাণে আপনার স্টক আছে। এটা যদি কারোর লাগে আমাদেরকে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন। এটা কিন্তু অ্যালাইট সোলার, দেখেন গ্লাসের ভেতরে খুব সুন্দরভাবে অ্যালাইট সোলার দেওয়া আছে, ঠিক আছে।
অ্যালাইট ছিল।
এটা যারা সরকারি কাজ করছে তারাই জানে যে অ্যালাইট সোলার কি ধরনের প্যানেল, এবং এই প্যানেলের ইফিসিয়েন্সি কিন্তু অনেক বেশি। অন্য কোনো প্যানেলে কিন্তু এরকম ভাবে বের করা থাকে না, দেখছেন প্লাস মাইনাসের কেবল কিন্তু বের করা থাকে এই প্যানেলগুলোতে।
জি জি।
হুম, তো এইগুলো যদি কেউ স্ট্রিট লাইটের বা সরকারি কাজ করতে চায় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে এই কার্টুন দেখাইতে হবে না, ধরুন ভাই।
হুম।
আর এইটা হচ্ছে আপনার ফরচুন ব্র্যান্ডের একটা সোলার, যারা আপনার মিড রেঞ্জের ভেতরে ভালো কোয়ালিটির প্যানেল চাই, এটা হচ্ছে সেই ফরচুন সোলার। এটা কিন্তু আপনার গ্লাসের ভেতরে খুব সুন্দর করে আপনার গ্লাসের ভেতরে ফরচুন সোলার দেওয়া আছে, এবং এটা কিন্তু গ্লাসের ভেতরে ওয়াট লেখা থাকে, ঠিক আছে।
জি।
এটা গ্লাসের ভেতরে ওয়াটগুলো এই বারকোডের নিচে এফডিএস দিয়ে আপনার এই যে একশো তিরিশ ওয়াট মোনো, হ্যাঁ, তারপরে সিরিয়াল নম্বর করছে। তো এইটা হচ্ছে আপনার ফরচুন সোলার প্যানেল। এই ফরচুন সোলার প্যানেলের পিছিয়ে আপনার খুব সুন্দরভাবে ওনাদের লোগো সহ কিন্তু আপনারা দেখেন এখানে খুব সুন্দরভাবে স্টিকারটা দেওয়া থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে ফরচুন সোলার প্যানেল। যারা আপনার দেখা যাচ্ছে সুপার স্টার, গ্রামীণ শক্তি এই টাইপের সোলার যারা কিনতে না পারে, দেখা যাচ্ছে ভাই অনেক রেট, তো সে তাদের জন্য আমার সাজেশন থাকবে যে তারা যদি ভালো কোয়ালিটির ভেতরে একটু মিড রেঞ্জের প্যানেল নিতে চায় সেক্ষেত্রে ফরচুন সোলারটা নেবে। ফরচুন সোলারের আপনার এটাতে আপনার যেরকম অন্য প্যানেল যেরকম পঁচিশ বছরের গ্যারান্টি থাকে, এটা তো পঁচিশ বছরের গ্যারান্টি থাকবে। আর এটার রেটও এখন আগের থেকে অনেক কমছে। আগে আমরা পঁয়তাল্লিশ টাকা আটচল্লিশ টাকা প্যানেলটা বিক্রি করতাম, এখন আপনার এটা রেট মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা পার ওয়াট।
মাত্র বিয়াল্লিশ
যারা মিড রেঞ্জের ভেতর খুব সুন্দর প্যানেল চান তাদের জন্য হচ্ছে ফরচুন সোলার, ঠিক আছে।
পার্সেন্ট।
তো আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে আমরা তো রেগুলারই ভিডিও সবসময় আপডেট ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। জাপান সোলারের যে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, আপনারা আপডেট রেট পাইতে হলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে আমরা আপনারা যদি কেউ আমাদের এখানে আসতে চান, আমাদের গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের দ্বিতীয় তলায় উননব্বই নম্বর দোকান, জাপান সোলার অ্যান্ড ইলেকট্রিক, আসার জন্য সবাইকে আমন্ত্রণ থাকবে।